সারাদিন শান্তিতে থাকবেন, কেউ আপনার চাইলেও ক্ষতি করতে পারবে না। প্রিয় ভাইরা আমার, একটি দোয়া সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার যদি পাঠ করতে পারেন তাহলে চাইলেও আপনার কেউ ক্ষতি করতে পারবে না। বড় বিপদ, কঠিন বিপদ, মানুষের গোপন ক্ষতি, প্রকাশ্য ক্ষতি থেকে নিরাপদে থাকবেন। বিশিষ্ট সাহাবী উসমান ইবনে আফফান রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে এই দোয়া তিনবার পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত কোনো আকস্মিক দুর্ঘটনার শিকার হবে না। আর যে ব্যক্তি সন্ধ্যায় এই দোয়া তিনবার পাঠ করবে সে সকাল পর্যন্ত কোনো আকস্মিক দুর্ঘটনার শিকার হবে না। আবু দাউদ শরীফ পাঁচ হাজার নব্বই, তিরমিজি শরীফ তিন হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিস। তো সেই মূল্যবান দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এর অর্থ হলো আল্লাহর নামের অসিলায় সাহায্য প্রার্থনা করছি, যার নামের সঙ্গে থাকা অবস্থায় আসমান ও জমিনের কোনো কিছুই কোনো ক্ষতি করতে পারে না। তিনি সব কিছু শুনেন এবং জানেন। তো প্রিয় ভাই আমার, যদি ভালো থাকতে চান তাহলে বেশিরভাগ সময় একা কাটান। যদি সুখে থাকতে চান, শান্তিতে থাকতে চান, লোভ লালসা কম করুন, গল্প গুজব কম করবেন, আল্লাহর প্রতি ভরসা রেখে এই দোয়া সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। দোয়ার অর্থ যদি একটু দেখেন যে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি সাইয়ুন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর নামের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি, যার নামের সঙ্গে থাকা অবস্থায় আসমান ও জমিনের কোনো কিছুই ক্ষতি সাধন করতে পারে না। মানে এই দোয়াটি যদি পাঠ করেন তাহলে আল্লাহর উপর ভরসা রেখে নিয়মিত যদি আমল করেন তাহলে জমিনি আসমানি কোনো প্রকারের ক্ষতির মধ্যে পড়বেন না। তো প্রিয় ভাই আমার, আপনি ভালো তো নজরটাকে ভালো করবেন। যে কেউ ক্ষতি করতে চাইছে, আপনাকে বিপদে ফেলতে চাইছে আপনার দুশমন, দেখেন প্রত্যেকটা মানুষেরই জীবনে একটা না একটা ঘরের হোক বাইরের হোক কাজের জায়গায় হোক দুশমন থাকে। তো প্রিয় ভাই আমার, যেরকম দুশমন থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তার ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে। প্রিয় ভাই আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হত্যা করতে, মারতে কোনো কসুর করেনি, না পেরে বিষ খাওয়ারও চেষ্টা করেছিল। যখন এটাও পারল না, তখন জাদু করা হয়েছিল। তো প্রিয় ভাই আমার, আপনি শান্তিতে ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, কোনো হঠাৎ দুর্ঘটনার শিকার হবে না। কেউ দুশমন শত্রু চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না, যদি ভরসা বিশ্বাস আল্লাহর উপরে থাকে আর নিয়মিত এই দোয়া পাঠ করেন। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াজুরু মা আসমিহি সাইয়ুন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম পড়বেন তিনবার, সন্ধ্যায় তিনবার। আর দুরুদ শরীফ অবশ্যই একবার পড়ে নেবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন।